আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Edu পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটা ক্লাসে welcome জানাচ্ছি। আমি মালিহা রহমান। সবাইকে রমজানের অনেক শুভেচ্ছা। আজকে আমাদের নাইন এবং টেন এর অনলাইন ক্লাস, আর আজকে আমাদের বিষয় হচ্ছে বায়োলজি কিংবা জীববিজ্ঞান। পূর্ববর্তী ক্লাসে কিন্তু এই চ্যাপ্টারের কিছু বিষয় জেনেছি, সালোক সংশ্লেষণ সহ। তো আজকে আমরা এই পরবর্তী টপিক গুলোই জানবো। এখানে আমরা যে পিকচারটা দেখতে পাচ্ছি, আমাদের বইয়ের একটা পর্চা দেখাচ্ছে। দেখো ফোর পয়েন্ট জিরো ফোর, এখানে সি থ্রি উদ্ভিদে আলোক সংশ্লেষণের দুইটি ধাপ, আলোক পর্যায় ও ক্যালভিন চক্রকে দেখানো হয়েছে। চলো আমরা কেলভিন চক্র নিয়ে জেনে থাকি। কেলভিন চক্র বা সি থ্রি গতিপথ, যেটাকে বলা হয় ইংলিশে ক্যালভিন সাইকেল বা C three cycle. C O two আত্মীকরণে এই গতিপথ আবিষ্কারকদের নাম অনুসারে কেলভিন, বেনসন ও বেশাম চক্র বা সংক্ষেপে কেলভিন চক্র বলা হয়। কেলভিন তার এই আবিষ্কারের জন্য উনিশশো একষট্টি সালে নোবেল পুরস্কার পান। তার মানে এটা খুব বড় একটা ইনোভেশন ছিল। উনি এই আবিষ্কারটার জন্য মূলত নোবেল পুরস্কার পেয়েছে। অধিকাংশ উদ্ভিদে এই প্রক্রিয়ায় শর্করা তৈরি হয়। তার মানে তোমার জন্য বাবা একটা কমন কোশ্চেন কি হতে পারে যে এই যে কেলভিন চক্রে কি তৈরি হচ্ছে, শর্করা বা কার্বোহাইড্রেট তৈরি হচ্ছে। প্রথম স্থায়ী পদার্থ সি থ্রি কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড, সেই ধরনের গতিপথকে সি থ্রি গতিপথ বা যেসব উদ্ভিদের চক্র সম্পন্ন হয় তাদেরকে সি থ্রি উদ্ভিদ বলে। এখন তোমার কোশ্চেন হতে পারে জ্ঞানমূলক কিংবা অনুধাবন যে সি থ্রি উদ্ভিদ কাকে বলে, তুমি ইজিলি কিন্তু এইটুকু বলতে পারো। তো এটা গেল আমাদের প্রথম চক্র, কেলভিন চক্র বা সি থ্রি গতিপথ। এখন আমরা যদি পরবর্তীটা যাই, হ্যাচ ও স্ল্যাক চক্র বা সি ফোর গতিপথ। অস্ট্রেলীয় বিজ্ঞানী এমডি হ্যাচ ও সি আর স্ল্যাক উনিশশো ছেষট্টি সালে সিও টু বিজারণ আরেকটি গতিপথ আবিষ্কার করেন। এই গতিপথের প্রথম স্থায়ী পদার্থ হলো চার বিশিষ্ট কার্বন অক্সালোঅ্যাসিটিক অ্যাসিড, সেজন্য একে সি ফোর গতিপথ এবং যেসব উদ্ভিদের চক্র সম্পন্ন হয় তাকে সি ফোর উদ্ভিদ বলে। এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমাকে জিজ্ঞেস করতে পারে যে সি ফোর উদ্ভিদ কাকে বলে। সি ফোর উদ্ভিদে একই সাথে হ্যাচ ও স্ল্যাক চক্র এবং ক্যালভিন চক্র পরিচালিত হতে দেখা যায়। সি থ্রি উদ্ভিদের তুলনায় সি ফোর উদ্ভিদের সালোক সংশ্লেষণের হার বেশি। আবার একটা গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক, গত ক্লাসেও কিন্তু আমরা এরকম একটা তুলনার নৈর্ব্যক্তিক পড়েছিলাম। এগুলো যখন বহু নির্বাচনীতে আসে একটু ট্রিকি হয়ে যায়, আমরা যদি মনোযোগ দিয়ে দেখি তাহলে ইনশাল্লাহ মনে রাখতে পারবো। সি থ্রি উদ্ভিদের তুলনায় সি ফোর উদ্ভিদের সালোক সংশ্লেষণের হার বেশি এবং উৎপাদন ক্ষমতা বেশি। সাধারণত ভুট্টা, আখ, অন্যান্য ঘাস জাতীয় উদ্ভিদ, মুথা ঘাস, নোটে ঘাস ইত্যাদি সি ফোর পরিচালিত হয়। তো এখন আমরা কি দেখলাম বলতো, সালোক সংশ্লেষণের যে দুইটি পর্যায় আছে, আলোক পর্যায়, আলোক নিরপেক্ষ পর্যায়, তার মধ্যে আমরা আলোচনা করেছি কি দেখো, কেলভিন চক্র আর হ্যাচ ও স্ল্যাক চক্র। অনেকে প্রশ্ন করছিলে এটিপি কি, এটিপি কি। চলো এখন জানা যাক যে এটিপি কাকে বলা হয়। এই এটিপি কে মূলত মুক্ত শক্তির বাহক বলা হয়, আর এই এটিপি কে জৈব মুদ্রা বলা হয়। এটা একদম মুখস্থ করতে হবে ভালো মতো বুঝে যে এটিপি কে কেন জৈব মুদ্রা বলা হয়। এটিপি মূলত একটা জৈব মুদ্রা। এখন কেন ওকে জৈব মুদ্রা বলা হচ্ছে? দেখো, এটিপি শক্তি জমা করে রাখে, প্রয়োজন অনুসারে অন্য বিক্রিয়ায় শক্তি সে সরবরাহ করে। যেহেতু এটিপি কে জমা করা হয় এবং প্রয়োজন মতো খরচ করা যায়, তাই একে জৈব মুদ্রা বলা যায়, শক্তি মুদ্রা। অনেক সময় একে রিচার্জেবল ব্যাটারির সাথে তুলনা করা যায়। আচ্ছা দেখো, আমরা এটাকে মুদ্রা কেন বলা হলো? দেখো, কয়েন বা কারেন্সি বা টাকা যেটা হোক, এটা কি আমরা রেখে দিই নিজের কাছে জমিয়ে পরবর্তীতে এটা কাজে লাগে, তাই না? সেখানে সেম একটা কথা বলা হয়েছে এটিপি, যেখানে উদ্ভিদের কি যে শক্তিগুলো সরবরাহ করছে ওরা সংরক্ষণ করে, জমা করে, পরবর্তীতে যখন যে কোনো বিক্রিয়াতে বা যে কোনো কাজের শক্তিটা প্রয়োজন হয় তখন সেই এটিপি থেকে নিয়ে এটা ব্যবহার করা হয়, যার কারণে একে জৈব মুদ্রা বলা হচ্ছে। আবার একেও কিন্তু আমরা রিচার্জেবল যে ব্যাটারি আছে ব্যাটারির সাথে তুলনা করতে পারি, কারণ দেখো ব্যাটারিকে চার্জ করে কি পরবর্তীতে আমরা ইউজ করতে পারি, পাওয়ার ব্যাংক আছে বা যে কোনো ইলেকট্রিক প্রোডাক্ট আছে, same goes for A T P. A T P কে কেন মুক্ত শক্তির বাহক বলা হয়? দেখো এখানে মুক্ত শক্তির বাহক বলতে কি বোঝানো হয়েছে? ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ায় এএমপি তে যুক্ত হওয়া ফসফেট বন্ধনী প্রায় সাত হাজার তিনশো ক্যালোরি বা সাত পয়েন্ট তিন কিলো ক্যালোরি বা তিরিশ দশমিক তেত্রিশ সৌরশক্তি আবদ্ধ হয়। যখন প্রয়োজনে এটিপি ভেঙে যায় তখন সমপরিমাণ শক্তি উৎপন্ন হয়ে অন্য বিক্রিয়ায় কাজে লাগে, এজন্য একে মুক্ত শক্তির বাহক করা হয়। আমি কেন এই প্রশ্নটার আগে এই প্রশ্নটা পড়িয়েছি তাহলে তোমাকে দেখো, এটিপি কেন জৈব মুদ্রা বলা হয়, সেখানে কিন্তু আমরা পড়েছি যে ওরা কি শক্তিটা প্রথমে সংরক্ষণ করে, পরে প্রয়োজন অনুসারে সেটা মুক্ত করে দেয়। এখানে কেন মুক্তি শক্তির বাহক বলা হয়েছে, ওর মধ্যে যে পরিমাণ শক্তিটা বাবা থাকে দেখো সম পরিমাণে শক্তি মুক্ত হয়, কোনোটা সে শোষণও করে না বা ত্যাগ করেও দেয় না, যেটা অন্য প্রক্রিয়ায় কাজে লাগে, যার জন্য তাকে মুক্ত শক্তির বাহক বলা হয়। এই দুটো প্রশ্ন অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো চলো আমরা এখন বাবা দেখবো যে সি থ্রি এবং সি ফোর চক্রের মধ্যে পার্থক্য কি আছে। এক একটা ক্লাস এক একটা ক্লাসের সাথে কানেক্টেড। আজকে যারা একটু নিউ এসেছো, আগের ক্লাসটা করতে পারোনি বা দেখা গিয়েছে ক্লাসের মাঝখানে চলে এসেছো, তাদের হয়তো বা বুঝতে কিছুটা অসুবিধা হতে পারে। আমাদের কিন্তু এই চ্যাপ্টারের তিন থেকে সর্বোচ্চ চারটা ক্লাসের মধ্যে আমরা কভার করার চেষ্টা করব। তো শুরু থেকে প্রত্যেকটা ক্লাস যদি তুমি করে থাকো এবং সিরিয়ালি পড়তে পারো, তাহলে দেখবে পড়ার একটার সাথে আরেকটা কানেক্টেড হয়ে যাচ্ছে এবং তুমি ইজিলি বুঝতে পারবে। সো দেখো এখানে কি কি বিষয়ের মধ্যে ডিফারেন্সটা আছে বা পার্থক্য আছে, আমি কিন্তু এটা আগেই তোমাদেরকে ফিচার করে দিয়েছি কি স্থায়ী পদার্থ, গ্রাহক, সালোক সংশ্লেষণের হার, তাপমাত্রা, কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব আর উৎপাদন মাত্রা। এইভাবে তুমি যদি পড়ো ডিফারেন্সটা বাবা দেখো খুব ভালোভাবে মনে রাখতে পারবে যে সি থ্রি কোনটা আর সি ফোর এর কোনটা। এটা কি দেখো থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড স্থায়ী পদার্থ, এখানে স্থায়ী পদার্থ কি অক্সালো এসিটিক অ্যাসিড। এখানে দেখো তো গ্রাহকটা কি মেইনলি সিও টুর কোন ফর্মটা যাচ্ছে, রাইবুলেস ফাইভ ওয়ান এবং পাঁচ বাই ফসফেট, এবং ফসফোনাইল পাইরুভেট পিইপি। সালোক সংশ্লেষণের হারটা কোনটা বেশি? এটা কিন্তু যখন আমরা বইয়ে পড়ছিলাম তখনই দেখছিলাম কি সালোক সংশ্লেষণের হার কম হলো সি থ্রি চক্রতে এবং বেশি হচ্ছে সি ফোর চক্রতে। তাপমাত্রা এখানে কি থাকছে, যখন এই প্রক্রিয়াটা হচ্ছে সালোক সংশ্লেষণে ওরা নিজেরা বিক্রিয়াতে কাজে লাগাচ্ছে, তখন কার কেমন তাপমাত্রা থাকছে? এখানে থাকছে পনেরো থেকে পঁচিশ আর এখানে থাকছে তিরিশ থেকে পঁয়তাল্লিশ। তার মানে তোমাকে যদি প্রশ্ন করে যে কার তাপমাত্রা বেশি, তখন তুমি বলতে পারবে কি সি ফোর চক্রে তাপমাত্রাটা বেশি এবং সি থ্রিতে কম। কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব এখানে বেশি, এখানে কম। এই পড়াটা কিন্তু আমরা আগেও পড়ছি যে সালোক সংশ্লেষণ হারের সাথে এটা অনুপাতিক। দেখো বাবা, এটা কম সি থ্রিতে সালোক সংশ্লেষণের হার কম, কার্বন ডাই কার্বন ডাই অক্সাইডের বেশি, আবার এখানে হলো বেশি আর এখানে কম। তার মানে বলতে পারো যে এই দুইটা দুইটার হলো অপোজিট। একটা মনে রাখলে আরেকটা ইজিলি মনে রাখতে পারে। তুমি শুধু ধরো সালোক সংশ্লেষণের হারটা মনে রাখো যে সি থ্রিতে কম সি ফোর এ বেশি, তাহলে এটা কি যখন কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব আসবে তখন উল্টিয়ে যাবে, সি থ্রিতে বেশি আর সি ফোর এ কম। আর উৎপাদন মাত্রা কি দেখো, সি থ্রিতে তুলনামূলক কম আর সি ফোর এ তুলনামূলক বেশি। আমরা পড়ছি ক্লাস নাইন এর বায়োলজির জীবনী শক্তি যে অধ্যায়টা, এই অধ্যায়টা মূলত সালোক সংশ্লেষণ এবং শ্বসন প্রক্রিয়াকে নিয়ে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার কয়েকটি ধাপ, এই প্রক্রিয়ার মাধ্যমে কি ব্যবহৃত হচ্ছে, কি উৎপন্ন হয়েছে, সি থ্রি সি ফোর চক্র, এটাই যেটা খুবই ইজি গোয়িং। কয়েকটা ফুল ফর্ম আছে, এটিপি, এডিপি, সিএএম, এগুলো কিন্তু আমরা যখন বইটা পড়বো খুব ভালোভাবে মনে রাখলেই হবে। এগুলো বিভিন্ন রাসায়নিক যৌগ উৎপন্ন করে, এখান থেকে বিভিন্ন কিছু উৎপন্ন হচ্ছে। পুরো চ্যাপ্টারটা কমপ্লিট করে আমরা আরো ইলাবোরেট জানতে পারবো। ঠিক আছে, আজকের মতো আমরা ক্লাসটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আগামী ক্লাসে চেষ্টা করব আমরা আরো ব্রড আকারে জানার সবকিছু। পিডিএফটা এখনই আপনারা ক্লাস শেষে লিংকে পেয়ে যাবেন, সেখানে গেলেই কিন্তু আমার এই রেডি করা পিডিএফটা তোমরা সবাই দেখতে পারবে। এবং এটা যদি বাসায় একটু তুমি নিজে চোখ বুলাও তাহলে বুঝতে পারবে যে আমাদের ফুল চ্যাপ্টারের মোরালটা আসলে কি। ঠিক আছে, আমরা আজকে পড়েছি হলো সি থ্রি সি ফোর চক্র, এটা ডিফারেন্সটা কি কি আছে, আলোক পর্যায়, আলোক নিরপেক্ষ পর্যায়, এবং নেক্সট ক্লাসে আরেকটু ইলাবোরেট ভাবে জানবো ইনশাআল্লাহ। তো আজকের মতো আমরা ক্লাসটা এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মালিহা রহমান, আপনাদের আজকের ইনস্ট্রাক্টর। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে।